শ্যামনগর ও ইছাপুরের মাঝে ট্রেন থেকে পড়ে গুরুতর আহত যুবক, স্থানান্তরিত করা হলো কলকাতার হাসপাতালে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর ও ইছাপুর রেল স্টেশনের মাঝে 21 নম্বর রেলগেটের কাছে শিয়ালদহগামী ট্রেন থেকে পড়ে গুরুতর আহত হন ব্যারাকপুর মোহনপুর এলাকার বাসিন্দা মনীষ দাস নামের এক যুবক। তাকে উদ্ধার করে rail police Barrackpore doctor BN Basu মহকুমা হাসপাতালে নিয়ে এলে তার অবস্থার অবনতি ঘটলে তাকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিভাবে যুবক ট্রেন থেকে পড়ল তা তদন্ত করে দেখা হচ্ছে রেল পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।